হ্যালো,
হ্যাঁ ভাই বলো।
বললাম কাস্টম খেলতে চাও তুমি?
খেলবো, কাস্টম বানাও।
কাস্টম খেলে কি হয়?
যা হয় তাই বানাও তুমি।
বলতেছি তোমার তো লেভেল মাত্র আট, তুমি আমার সাথে কাস্টম খেলতে চাইতেছ, তাও আমার লেভেল হচ্ছে চুরাশি। আট লেভেল হয়ে চুরাশি লেভেলের একটা প্লেয়ারের সাথে তুমি খেলতে চাচ্ছ ভাই?
শোনো, আমারও আইডি ছিল বুঝেছো, আইডি আমি আইডি আমি ডিলিট করে দিয়ে বুঝেছো।
না, আমি তুমি জাস্ট মিনিট ওয়েট, তুমি আসলে হচ্ছে, হ্যাঁ, র্যান্ডম থেকে তুমি আসলে আইসি সেরেই বলতেছো কোনো পরিচয় নেই, জানা নেই, শোনা নেই, আইসি সেরেই তুমি ডিরেক্টলি বলতেছো যে কাস্টম খেলবা, কাস্টম খেলবা। ভাই কাস্টমে কি আছে?
তুমি তো বললে কাস্টম খেলবা।
না, আমি বলিনি ব্রাদার। কাস্টম কাস্টম কি, কাস্টম কি ভাই খুবই তোমাদের কাছে ইম্পর্টেন্ট নাকি তা?
তোমার বাসা কোথায়? তোমার মতন মানুষ আমি চুদি নে ভাই।
ও বাবা রে বাবা, দেখছো ফালতু পোলাপান ফ্রি ফায়ারটারে এইসব পোলাপানে নষ্ট করে দিছে, ফালতু।